আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তা'রুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানাহ। সাদাকাল্লাহুল আযীম। قال رسول الله صلى الله عليه وسلم إذا كان يوم القيامة يجيء قوم ما جاء الناس بعضهم إلى بعض فيأتون إلى آدم صفي الله فيقولون اشفع لنا أنت أبونا. قال آدم لست لها إلى آخر الحديث. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ। আমার কলেজের টুকরা উত্তর অর্জুনতলা জামানিয়া হাফিজিয়া নুরানি মাদ্রাসা এতিমখানা এবং এলাকাবাসী কর্তৃক আয়োজিত সেনবাগ নোয়াখালী বার্ষিক তাফসির কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোঁকরে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, লাইভ অনুষ্ঠান যারা দেখছেন তামাম পৃথিবী থেকে বাংলা ভাষাভাষী বিভিন্ন ধর্মের ভাই ও বোনেরা, অনলাইনে অনাগত ভবিষ্যতে যারা দেখবেন, হয়তো পৃথিবীতে আমি নাই, আগাম আমি শুভেচ্ছা জানিয়ে গেলাম আমার পক্ষ থেকে। আর ইউটিউবার ভাইয়েরা যারা আল্লাহর দ্বীনের এই বাণীগুলো ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য গ্রহে ক্যামেরার ব্যাগ কাঁধে নিয়ে শত শত মাইল পাড়ি দিয়ে ঘুরছেন, আমার সম্মানিত ইউটিউবার ভাইয়েরা, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আমরা আজকের এই বরকতপূর্ণ প্রোগ্রামে আসতে পেরে খুশি না বেজার? আমার ইউটিউবার ভাইদেরকে আপনারা সম্মান করবেন, ভালোবাসবেন, কারণ এই ওয়াজ অর্জুনতলা সেনবাগ পৌরসভার নয়, আমরা আজকে 10,000 লোকে শুনলাম, কিন্তু এই ইউটিউবের মাধ্যমে পুরো গ্রহে এট এ টাইম পৌঁছে যাচ্ছে কথাগুলা, আলহামদুলিল্লাহ। আর সুবিধা হলো কি, একসাথে সারা পৃথিবীতে পৌঁছাচ্ছে। আজকে সকাল হওয়ার আগে কয়েক কোটি মানুষ আজকে আমাদের বয়ানটা তারা শুনবে। এই সোয়াব আমার অর্জুনতলাবাসী হাফিজি মাদ্রাসা, তারা এই সোয়াব সকলে আমরা পাবো ইনশাল্লাহ, পড়ি আমিন। এই জন্য তাদেরকে ভালোবাসবেন, তাদেরকে খানা খাওয়াইবেন, সম্ভব হইলে আল্লাহর জন্য তাদেরকে তেলের পয়সা দিয়ে দিবেন। আমি আমার আব্বা আম্মার জন্য তোমাকে হুন্ডার তেলের পয়সা দিলাম, ভালোবাসবেন। এরা কিন্তু কোরআনের কর্মী, পড়ি আমিন। তা আমি যে খুতবার কথাটা বললাম, আজকে এই খুতবা থেকে আলোচনা করতেছি, 29 নম্বর আলোচনা। কত মজার কথা লিখে দিছি, আপনি অবাক হয়ে যাবেন। আফসারি ভাই বুঝি এমন চিজ, আমার এই খুতবাটা আপনি 10 বছরও বয়ান করে শেষ করতে পারবেন না ইনশাল্লাহ। এমন মেডিসিন আমি এটার ভিতরে দিছি, আমিন। তো এখন আমরা পৌঁছে দেওয়ার জন্য সকলের কাছে আমরা অনলাইনে অ্যাড দিয়ে রাখছি, আল্লাহর বাণীটা পৌঁছুক, কারণ মানুষ মারা গেলে এই জিনিসগুলো আর যায় না। 01720538581 এই হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ ঠিকানা দিয়ে রাখিয়েন, আমি পৌঁছে দিব, বাড়িতে পাইয়া যাবেন। তখন একটু খরচ বেশি হবে, 2120 টাকা লাগবে, সমান সুযোগ পাবেন। আপনার প্রিয় মসজিদের জন্য আপনি দিবেন। বহির্বিশ্বে যারা অনুষ্ঠান শুনছেন আমার ভাইয়েরা, আপনি দয়া করে আপনার গ্রামে আব্বা আমার জন্য আমার এই খুতবাটা আপনি দান করে দিয়েন, আমি পৌঁছে দেবো ইনশাল্লাহ, আমিন কন। এই একই মোবাইল নম্বরে আর একটা খেদমত আপনারা পাবেন। আমি আশা করছি হাসান ভাই, এদের আমার প্রিন্সিপাল স্যার সহ যারা আছেন আপনারা বোঝেন একটা প্রতিষ্ঠান কত কষ্ট, কেমন। একজনে মসজিদে যারা দেয় মোতোয়াল্লিরে নামাজ পড়তে দেয় না, গ্রামের কে কে সভাপতি হয় মোতোয়াল্লিরে দৌড়ায়, তো একা খেদমতগুলো করা কষ্টকর। সেনবাগে শহরে 1 ডিসিমেল জায়গা 1 কোটি টাকা, তা আমরা জনে 1 ডিসিমেল করে দিয়ে 20-30 হাজার টাকা দিক জায়গা যেখানে পাই, 1000 মানুষে মিলিয়ে একটা আরবি বিশ্ববিদ্যালয় দিব, আমি আশা করছি, আমিন কন।
আমি কোনো টাকাও রিসিভ করবো না, আমি সভাপতি, কোনো সদস্য আমি থাকতাম না, থাকলে এটা ডরে আমি থাকতাম না। কবো দেখছিস নি হাতে কিছুদিন ওয়াজ বেচছে আর অন মানুষের হয়েছে আতাই বেল্লা ঘটনা এটা ঘটায়। এই জন্য আমার টেহাটাও শত করে দিয়ে এলেন, তোরা তোরা কমিটি হইবি, তোরা তোরা কোবাকুবি করবি। আমার সকলে এটাই একটা বিশ্ববিদ্যালয় হয়ে গেল। আর যদি 500 ডিসিমেলে আমরা দিঘিও করি, অর্ধেকে ধরেন ইউনিভার্সিটি এখন এত টাকা কই পামু, এতশো কোটি টাকা দিঘি দিলে 3 বছরে একটা কাতলা ফোনা 10 কেজি হয়। বাবিরে যদি ককশিটো করি অনলাইনের যুগ, হেতিরে যদি চারিগা কাতলা মাছ পৌঁছায় দিই 40 কেজি, তবু মাছের দামে তো আছে 60,000 টাকা, জায়গা তো আঙ্গ মাগ নাই। সম্ভব কি না? আমরা বাণিজ্যিকভাবে করব, ওয়াকফ দিতাম না, আমরা বাণিজ্যিকভাবে করব। তো এই যারা করতে চান নিজে একা পারতেন না, তো আমার 01720538581 এই হোয়াটসঅ্যাপে আপনি শুধু ঠিকানার মোবাইল নম্বর দিয়ে রাখবেন। আমরা আগে জায়গা চয়েস করি, 2 বছর 3 বছর যায় লাগুক। আর এই ফাঁকে যদি নিয়ত করার কারণে যদি মরি যাই, আমরা আখেরাতে হাসর মাঠে ইউনিভার্সিটির সোয়াব আমরা পাবো। আমিন কর। যদি আমরা নাও করতে পারি, কিন্তু নিয়ত করছি যে এই কারণে আমরা সোয়াব পাবো। তা আপনি ভালো কাজে আগাই আসেন। এই পর্যন্ত 163 জনের সিরিয়াল হয়েছে, কয়শো? 163। আর 45 জন দিছে ওয়াকফ, পরে মানা করছি না ওয়াকফ দিও না, মালিকানা থাক। ওয়াকফ দিলে লই যাবে এটা কথা বুঝছেন নি? আঙ্গুইটা মালিকানা থাক। একদিন বাবিরে লই গাড়ি লই ঘুরি আইয়েন, বেলে তুই তো কসাই বেলে কিচ্ছু হারি না, অন দেখছো তুই এত বড় ইউনিভার্সিটি, আর আসলে তো এক ডেসিমেল, অসুবিধা কি? তবে আপনার এটাও হেসা, আমরা 1000 মানুষে মিলে হিয়ানো ঈদের নামাজ পড়িও, দরকার কবরস্থান দি সব সিটিং এর হিয়ানো ইউনিভার্সিটি হুতিতে আইও। কারণ গ্রামে যে কোবাকুবি চলে বাজি, গ্রামে হান্দায় তো ডর লাগে, ঠিক না? আমরা সব রোহিঙ্গারা মিলি এক সমাজ করি গেলাই। এই অনুষ্ঠান যারা দেখছেন বিদেশে, এই একটা সদগায়ে জারিয়ার ভালো কাজ করে যান, এই নিয়ে আশাটা আমি রাখি দিলাম। আলোচনা শুরু। বিষয়টা হচ্ছে কোরআনের চিত্রে আখেরাতের দৃশ্যপট। আখেরা এই যে হাসর মাঠের দিনটা কেমন হইব, এর কিছু ভিডিও আজকে আমি ছাড়বো ইনশাল্লাহ। আমিন কর। তো এই সংক্রান্ত ভিডিও আমাদের ওস্তাদ ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই এহিয়া উলুমুদ্দিনের আখিরাত অংশে তিনি লিখেছেন 104 রকমের ভিডিও, 100। তা আমি গুণাগার মানুষ হিসাবে নিজেও কিছু ভিডিও এখান থেকে ধারণ করলাম মহাগ্রন্থ আল কোরআন থেকে। আমি আরো 160টা ভিডিও নতুন পাইছি, দুইটা মিলে কত হয়? মানে আমি 136টা পাইছি। তো 136 আর এখানে 104-এ কত হয়? 238। এই 238টা জিনিস এই সাজাই দিছি ইনশাল্লাহ, আপনারা পেয়ে যাবেন আমার খুতবাতে ইনশাল্লাহ। পড়ে আমিন। হাসর মাঠের দৃশ্যপট কত রকমের হইতে পারে, কত রকমের মারামারি হইতে পারে। কোরআন আপনাকে সেনবাগে ফিল্মটা দেখাইছে, আপনি কিন্তু চাওয়ার সুযোগ নেই। তে এত দানশীল ব্যক্তি কে? তে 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 কে? কোরআন। কোরআন হেতে দান করে মানুষের, সুবহানাল্লাহ কয় না। ও মা হুজুর দেখলাম বই এটা হুতি রয়েছে, হাতে কেমনে দান করে? হো হো হো, হেতের নাম হলো কোরআনে কারিম। ও দেখেন লেখা আছে ইন্নাহু লা কোরআনুন কারিম। কারিম অর্থ হচ্ছে মাতাল, মাতাল মদ খায় যে। আরবিতে কর্মন শব্দের অর্থ হচ্ছে আঙ্গুর, তা আঙ্গুরে তো মদ বানায়, তো যে মাতাল মদ খায় যে তাল হয়ে গেছে, এতে কারিম কয়, করম কয়। তো এ যাতে মদ খায় দেখবেন সেনবাগে মাতাল হয়ে যে হাতে লুঙ্গি সহ দিয়ে লাই, দরকার সোনার বাংলা এমনি থাকবে লুঙ্গিও দিয়ে লেছি। পল্লী বিদ্যুতের ফিলারে রে হাতে ঘুষায়, এ বেড়া গ্রামের ক্যাডার আয় তুই গেরি, সব দিয়ে লাই। এই জন্য মাতালের আরবিতে করম বলে। তো কোরআনের কেন কারিম বলে? তার কাছে যে কোনো সাবজেক্টের এলেম যদি আপনি চান, হাতে দুই হাতে আপনার কোষাহুরে এলেম দিব। যে কোনো লজিক, যে কোনো সাহায্য আপনি চান, এ কোরআন আপনাকে সেই সাবজেক্টের জ্ঞান দিবে। এই জন্য তার নাম কোরআনে কারিম। কিতা কইছিলি? হ্যাঁ, এই মরা কলম লই কোরআন বুঝে আসতো না। আল্লাহ দয় কিছু লোক কমে যাগই, কমে যাগই, উদামি তোর ভিতরে কোরআন হান্দাইতো না। কোরআনের এই বিশাল মজাদার ব্যাখ্যাটা দিলাম, তুই সুবহানাল্লাহটা আল্লাহরে প্রেজেন্ট করতে পারলি না, তো লাভ হইল কি? সুবহানাল্লাহ জোরে ক। কিস্তিতে কিস্তিতে দে, জরিমানা দে, আরো জোরে। এই কোরআনের প্রথম সূরা হলো ধরেন সূরা ফাতিহা, এটা হলো ইন্ট্রোডাকশন। বাকারা, বাকারা অর্থ কি? তা গাবি। বাকারা অর্থ এ কোরআন মানে গরু ওই হাঁদাবি, বারবি মানুষ হই নাচ। নাচ মানে কি? মানুষ। সর্বশেষ সূরা কি? নাস। নাস। পয়লা সূরা কি? গরু। গরু। দেখছেন আল্লাহর দে 114টা সূরার নাম রাখছে, এক একটা সূরাটাই হচ্ছে এক একটা টেকনিক। সুবহানাল্লাহ। প্রথম সূরা বাকারা, শেষ সূরা নাস। মানে কোরআনের মাহফিলে আইস তুই গরু হই, আর বাদ যাবি মানুষের মতো মানুষ হইয়া। আল্লাহ তুমি আমাদেরকে কোরআনের রঙে রাঙাইয়া দাও। সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন।
দূর। আল্লাহ তুমি আমাদেরকে, আমার এই কলিজাদেরকে কোরআনের রঙে রাঙাইয়া দাও। তো এখন আখেরাত দিন মানে হাসর মাঠের দিনটা কি সিস্টেম হইব এই সংক্রান্ত অল্প কিছু সময় আমরা কথা রাখবো ইনশাল্লাহ। অল্প কথা আল্লাহ ইচ্ছা করলে আমাদের হেদায়েত নসিব করতে পারেনি ইনশাল্লাহ। তো এখন আসেন, আমি সংক্ষেপভাবে লিখছি ইয়ামুন সাকিলুন, ইয়ামুন তাওয়িলুন, ইয়ামুন তাওবিলুন, ইয়ামুন ওয়াইলুন, ইয়ামুন উদ্দুন। সবটা পড়তে গেলে সময়টা কিল হবে সেটা বলছি না। তো খুতবাতে যে আয়াতটা লইছি ইয়ামুন তাওয়িলুন যে বলছিলাম, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। হাসর মাঠে সেদিন দেখবে ফেরেশতারা এবং জিবরিল আমিন তারা উত্থিত হবে। হায় হায়, ফি ইয়াউমিন সেই দিন যেদিন কানা মিকদারুহু 50,000 সানা, যে দিনের মেয়াদ হবে দীর্ঘসূত্রিতা হবে 50,000 বছর। এটার নাম দিছি আমি আন্তর্জাতিক লম্বা ডে। একটা দিন এই বিচার নিকাশের সময় 50,000 বছর আল্লাহ দেরি করাইব। তোরা তো মনে করো জান্নাত জাহান্নাম খুব সোজা, জান্নাত তো আচ্ছা সোজা ধরলাম, তুই জাহান্নামও যাইবি এত সোজা নয়। তোর যদি সেনবাগ থানা হিয়াননি রিমান্ডে থানা গারদখানা ঠাসা হেঁটে 2-3 দিন তুই নিজের দায়িত্ব চাইবি ফেনে জেলখানার মধ্যে, কেউ স্যার আর মারিয়েন না, এ থানা গারদখানাতে রাখছেন, হাসান মঞ্জুর ভাই সুপারিশ করলো চাইলেন না, মশার কামড়ে মরি যায়, এর ফলরও হতে রাখছেন কত্তা কাপড় খুলি জিন্দা মারিয়ে লাইছেন তো, হ্যাঁখানার গন্ধ তো মরে যাই। আন্না আর আর কষ্ট দিন না, আন্নার কাছে আমি মাপ চাই, ওই আন্না আর জেলখানা থাড়াই দেন, আর উকিল আছে, উকিলে টাইম ফেয়ার দিব, যদি আল্লাহ কিসমত দেয় হয়তো আমি মুক্তই, বাট আমি সম্মানী মানুষ হিসেবে একটা জেল কোড অনুসারে আমি খানা টানা হাইম, আর কিনলে কষ্ট দেন। হাসর মাঠে যে একটা নির্যাতন করবো আল্লাহ, ইয়ান তুলে দায়িত্ব চাইবো যে আন্নামের দিকে, আল্লাহ কি শুরু করছেন আপনি, ইয়ো ইয়ো আন্না জলিল জাব্বার কাহার অল সভরেন্টি পাওয়ারের মালিক আপনি, কি শুরু করছেন আসলে আপনি? সে কনসে সব মানুষ আদম সফিউল্লাহর কাছে আইব, পাইয়াতুন আইলা আদম, আব্বাও আপনার প্রেমের কারণে এই দুনিয়া চোখে দেখছি ইসপায়লা না, আঙ্গল্লা সুপারিশ করেন না, আর কত কষ্ট, মাথা তো হারিয়ে গেছে, টকবক টকবক করতেছে মাথার মগজ, আব্বা সুপারিশ করেন না, কোন হলো যে আল্লাহ নিত কর না, কো বাজি রে লাস্তুলাহা আয় হাত্তান্ন, আয় তো লা তাকরাবাহা আজি সাজারাতার মামলা খাইলেছি, আয় হাত্তান্ন।
আয় বাল আলাইকুম আনতাতুন ইলা ইব্রাহিম খালিলুল্লাহ, বরং তোমরা ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাও। এইভাবে এক এক নবী এক একজনের কাছে বলবেন, শেষ মেশ নবীজির কাছে আসবেন। হুজুরের কাছে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, আনা লাহা, আজকের দিনের হেডম নেতৃত্ব কর্তৃত্ব আমি মুহাম্মদের হাতে। আরো জোরে। কি দারুণ শক্তি, কি দারুণ সম্মান নবীজির। ডাইরেক্ট ট্রাইব্যুনালে মাকামে মাহমুদে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে থাকবেন। ফাখিরুল্লাহু সাজেদান, আমি আমার রবের কদমে সেজদা পড়ে যাব। আল্লাহ জাল্লাহ শাহানু বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, আপনার মাথা উত্তোলন করুন। ওয়াকুল তুসমা, আপনি বলুন, যা বলবেন আমি আজকে শুনবো। ওয়া ইশফা তুসাফা, যাদের জন্য সুপারিশ করবেন আমি সুপারিশ কবুল করব। নবীজি সুপারিশ করবেন, মান কানা ফি কালবি মিসকালু শাইরাতিন মিন খারদালিন মিন ঈমান, এই শানবাগের জমিনে নবীর জন্য যাদের অন্তঃকরণে সামান্য ভালোবাসা, সামান্য ঈমান আল্লাহর জন্য, নবীর জন্য, তো যাদের অন্তরে তা আছে তাদেরকে ধরে ধরে আপনি জান্নাতের দিকে নিয়ে যান। তো দিনের এই যে হাসর মাঠে বিচার করব, কত বছর সময়, কয় হাজার? আহারে কষ্ট। দেখছেন নি আখেরাতের ফিল্ম? মহাগ্রন্থ আল কোরআন সূরা মারিজের ৬০ নম্বর আয়াতে দেখাইল, পৃথিবীর কেউ এটা চাইল না। কোরআনে কারিমের এই নিয়ামত বিশ্ববাসী কেউ পড়ল না, কেউ জানতেও চেষ্টা করল না। আপনি নোয়াখালী কোর্টে একটা মামলা উঠতে দেরি হইলে কত কষ্ট পাওয়া, আহারে কষ্ট। তা আপনার মামলাটা কখন উঠবে? আপনি মাবুদের কাছে ফোন দিবেন, আল্লাহ আমারে কষ্ট দিও না। হাসর মাঠের এই কষ্টে মা যা নাস বাদুম এলাবাদ, মানুষ ঢেউয়ের মতো গামের দরিয়া সাঁতরাইব, এতের গাত হেতে হইব 50,000 বছর। মুসা আলাইহিস সালাম পর্যন্ত কইয়ে লেব, আল্লাহ ইয়ো আন্নে কিতা শুরু করছেন, ইয়ো কনা নিবেন না কইনা এক দিকে, আর হাঁটতেছি না তো। এই কথাগুলো হৃদয়ে ধারণ করার মতো কলব তো আমাদের নেই। সে মানুষ কোথায় পাবো? সেই ওয়াজ বুঝার কোরআন যেগুলো নীরবে বলে যাচ্ছে, সে মানুষ কোথায়? আপনি দয়া করে মায়া করে দিলকে নরম করুন, কোরআনের দিকে আসুন, একামতে দিনের কাজ করুন, ওলামায়ে হক্কানি রব্বানির সাথে ভালোবাসা রাখুন, পীর মাশায়েখ তাবলীগি দিনের ভাইদের সাথে ভালোবাসা রাখুন। ইনশাল্লাহ আপনার দিল মদিনা মুনাওয়ারার দিকে মোতাবজ্জা হবে, আল্লাহর দিকে মোতাবজ্জা হবে। আশা করি আপনি হাসর মাঠের কষ্ট থেকে বেঁচে যাবেন ইনশাল্লাহ। পড়ি আমরা আমিন। তারপরে ইয়াউমুন সাকিলুন, আন্তর্জাতিক বার দিবস, ভারী। ইন্না হাউলাই ইউহিব্বুনাল আজিলাতা ওয়া ওয়ারাহুম ইয়াওমান সাকিলা। নিশ্চয় লোকগুলো নগদ পাওয়াটারে ভালোবাসে, দুনিয়ার জীবনকে ভালোবাসে। তারা রেখে দিয়েছে তাদের পেছনে এমন একটা দিন, অত্যন্ত ভারবাহী, অত্যন্ত ভয়ঙ্কর দিন। সে দিনের জন্য আমাদেরকে অল্প অল্প করে আমল করে আখেরাতের দিকে অগ্রসর হতে হবে, কথা ঠিক কিনা? তারপরে 3 নম্বরে আরো একটা চিত্র আমি পেয়েছি, ইয়াউমুন তাওয়েলুন, পরিণাম দিবস। এ দুনিয়াতে কিসের পরিণাম? অন্যায় করছে, ফাঁসি দিছে আপনাকে, বা আপনি খুন করছেন ফাঁসি দিছে, জেনা করছেন পাথরে পাথরে আপনাকে উড়াইয়া দিয়েছে। আসল পরিণাম আসলে এখানে এতটুকু চূড়ান্ত নয়, চূড়ান্ত পরিণাম হবে আপনার হাসর মাঠে। হাল ইয়ানজুরুনা ইল্লা তাওয়িলাহু ইয়াউমা তাতি ইয়াউমা ইয়াতি ইয়াউমা ইয়াতি তাওয়িলুহু ইয়াকুলুল্লাযিনা নাসুহু মিন ক্বাবলু ক্বাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক ফাহাল লানা মিন শুফাআ ফায়াশফাউ লানা ওয়া নুরাদ্দু ফানা'মাল গায়রাল্লাযী কুন্না না'মাল ক্বাদ খাসিরু আনফুসাহুম ওয়া যাল্লা আনহুম মা কানু ইয়াফতারুন। তারা দেখতেছে, অপেক্ষা করতেছে, ইল্লা তাবিলাহু, তাদের সামনে যে আখেরাত, পরিণামের অপেক্ষা করতেছে। সেদিন ঠিকই আসবে যারা নিজেরা ভুলে গেছে আখেরাত, মুমিন কারে কয়, জান্নাত কারে কয়, জাহান্নাম কারে কয়। তামাম পৃথিবী ঘুরে ঘুরে দেখলাম 900 কোটি মানুষ আল্লাহরে মানে না, দুনিয়ার সব কিছু তাদের ঠিক আছে। তো তারা এই পরিণাম দেখার পর বলবে যে আল্লাহ আপনি আমাদেরকে আবার দুনিয়াতে প্রেরণ করুন। মাহফিলে কত মানুষ গেল অর্জুনতলা, আমি গেলাম না। আসলে তারা যাইয়া শেষ পর্যন্ত যারা বসলো তারা কিছু কিছু কথা শুনেই আজ তারা সফল হয়ে গেল। আপনি আমাকে আবার প্রেরণ করেন, আমি আরো কিছু ভালো কাজ করব, লাভ হবে না। তাহলে সামনে আসতেছে আমাদের আন্তর্জাতিক পরিণাম দিবস। ওই ইয়াউমা ইয়াতি তাওয়িলাহু, আসেনি প্রত্যেকটা কথা ইয়াউমুন, আছে কি না? আপনি তো কত দিবস পড়ছেন, বিশ্ব ভালোবাসা দিবস, বিশ্ব ডায়রিয়া দিবস, বিশ্ব সাদাছড়ি দিবস, বিশ্ব পানি দিবস, বিশ্ব নদী কীর্তি দিবস, তারপরে কত দিবস। আল্লাহ কয় আমি দে আরো এই 236টা 200 এইভাবে দিনের নাম রাখলাম, তুমি সেই দিনগুলো নিয়ে কি আসলে প্রস্তুতি নিছুনি? এই হাসর মাঠের এই চিত্রগুলো আল্লাহ আল্লাহ শাহ কোরআনে তিনি ফিল্ম দেখাইছেন। তারপরে ইয়াউমুন ওয়াদ্দুন, ইয়াউমুন ওয়াইলুন, আন্তর্জাতিক দুর্ভাগ্য দিবস। ফাওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সেদিন মিথ্যা প্রতিপন্নকারীদের জন্য ধ্বংস। এই আয়াতটা কোরআনে কারিমে আল্লাহ 12 বার এই 17 বার বলছেন। কয়বার? 17 বার। এ কথাটা 12 বার এসেছে কোরআন শরীফে। আল্লাহু আকবার। সূরা মুতাফফিফিনে বেশি এসেছে। আল্লাহু আকবার। ও ফাওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। তাহলে হাসর মাঠে যারা আফসোস করবে, ওয়াইলুন, আহ কি করলাম, আহারে মাবুদ কি করলাম, তখন আপনার কেমন হয়ে যাবে। এরপরে ইয়াউমুন ওয়াদ্দুন, আকাঙ্ক্ষা দিবস। ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। ইয়াউমাইযিন ইয়াদ্দুল্লাযিনা কাফারু ওয়া আসাউর রাসূলা লাউ তুসাওয়া বিহিমুল আরদু ওয়া লা ইয়াকতুমুনাল্লাহা হাদিসা। আন্তর্জাতিক আকাঙ্ক্ষার দিন। এখন তো আকাঙ্ক্ষা করতেছেন, রিফ সেনবাগ এত সুন্দর মার্কেট দেখলাম রে, যদি এনে আমি একটা দোকান নিতে পারতাম। সেনবাগ সরকারি কলেজে এত সুন্দর মেয়ে, এ মাইয়া গেলে সহজ, আহারে ইজ্ঞা যদি বিয়ে করতে পারতাম ডলি রে, বা ইজ্ঞার লগে আত্মীয়তা করতে পারলে আল্লাহ কত ভালো হইতো। আল্লাহ সবাই আমেরিকা যায়, আমি যদি আমেরিকা যেতে পারতাম। এইভাবে কত ভালো জিনিসের জন্য আল্লাহ যদি এমপি হইতে পারতাম, আল্লাহ যদি মন্ত্রী হতে পারতাম, যদি প্রেসিডেন্ট হতে পারতাম, বা আল্লাহ আমি যদি সম্মানী হইতাম, বা আল্লাহ আমি যদি একটা বিজ্ঞানী হইতাম। এইভাবে মানুষ পৃথিবীতে আকাঙ্ক্ষা করে। এটা কিন্তু চূড়ান্ত আকাঙ্ক্ষা নয়, পরকালের এমন আকাঙ্ক্ষা করবে। আল্লাহ জাল্লাহ শানু ভিডিও দেখাচ্ছেন আন্তর্জাতিক আকাঙ্ক্ষা দিবস। ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন, সেদিন কেমন হবে যেদিন আমি প্রত্যেকের জন্য সাক্ষী নিয়ে আসবো। ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহিদা, আর এই লোকগুলার জন্য আমি আপনাকে সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে উঠাবো। আপনি তারা মুমিন কি মুমিন না এভাবে সাক্ষী দিবে, তারাও দিবে, আপনিও দিবেন। আপনাকে তাদের সাক্ষী হিসাবে আমি উঠাবো। আলা হাউলাই শাহিদা, এরা আপনার।